যে আমরা গাজীপুর মহানগর এবং জেলা বিএনপির উদ্যোগে আজকের এই শ্রমিক সমাবেশের আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন আমাদের দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা চাই গাজীপুর যেহেতু একটা শিল্প অধ্যুষিত এলাকা, সেই হিসাবে আমরা এই শ্রমিক সমাবেশ থেকে একটি মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে এই যেহেতু শিল্প এলাকা, এই শিল্প এলাকা যেন আমাদের যে অস্থিরতা বিরাজ করছে, এটা যেন মহাসচিবের আজকের বক্তব্যের মাধ্যমে আমরা এখানে এই শিল্প প্রতিষ্ঠান আমাদের একটি প্রাণ, এই শিল্প প্রতিষ্ঠান যেন আমাদের মাঝে টিকে থাকে, ভালো থাকে, এই জন্য আমরা এই সমাবেশে সহযোগিতা করার জন্য এবং সফল আজকের এই সমাবেশ সফল হোক, সার্থক হোক এবং শিল্প কারখানা শান্তিতে যেন শ্রমিকরা থাকতে পারে, আমরা শিল্প ব্যবসা মালিকরা যেন ব্যবসা শান্তিপূর্ণভাবে করতে পারে, সেই জন্য এই সমাবেশকে সফল করার জন্য আমরা এই মাঠে এসেছি। বাসন থানার পক্ষ থেকে, বাসন মেট্রো থানা বিএনপির পক্ষ থেকে আমরা এই সমাবেশ সফল এবং সার্থক করতে এসেছি এবং বাসন থানা বিএনপির পক্ষ থেকে এই এই শ্রমিক সমাবেশ শুধু না, পরবর্তী সময়ে সমস্ত শ্রমিকদের স্বার্থে শ্রমিকরা যেন শান্তিতে কাজ করতে পারে, মালিকরা যেন শান্তিতে ব্যবসা করতে পারে, সেই জন্য আমরা বাসন থানার মেট্রো থানার পক্ষ থেকে, বাসন বিএনপির পক্ষ থেকে সব সময় ঐক্যবদ্ধ আছি, সার্বিক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর আজকে এই যে বাংলাদেশের বিভিন্ন শিল্প কারখানার মাঝে আমাদের তাদেরই প্রেতাত্মারা বিভিন্ন বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। আজকে আমরা গাজীপুর মহানগর শ্রমিক দলের ব্যানার যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রাম থেকে আমাদের পরিষ্কার বার্তা, আমরা আমাদের দলের ভবিষ্যৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা গাজীপুরের প্রত্যন্ত অঞ্চলে শ্রমিক আমাদের মিল কারখানায় আমরা ইতিমধ্যে প্রতারণা থেকে দৌড়াতে সক্ষম হয়েছি এবং এই প্রতারণা যেন গাজীপুরের কোনো শ্রমিক অসন্তোষ করতে না পারে, আমরা সেটার জন্য মাঠে সোচ্চার আছি। আজকের এই শ্রমিক জনসভা থেকে আমাদের পরিষ্কার সিদ্ধান্ত, পরিষ্কার বক্তব্য যেটা, আমরা যে কোনো মূল্যে বাংলাদেশের রপ্তানিমূলক প্রতিষ্ঠানগুলোকে আমরা তাদের মানে রপ্তানিকারক যে প্রতিষ্ঠান আছে এটা উৎপাদন যেন ব্যাহত না হয়, এটা আমরা গাজীপুর মহানগর বিএনপি নেতৃত্বে, আমাদের শ্রমিক দলের নেতৃত্বে আমরা ইনশাআল্লাহ মাঠে আছি, থাকবো। এটা আমাদের বদ্ধপরিকর এবং এটা আমাদের প্রত্যাশা। এবং শ্রমিক ভাইয়েরা যেন ঠিক মতো তারা এই শিল্প কলকারখানা চালিয়ে নিতে পারে, মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষকে আমরা বিএনপি, গাজীপুর মহানগর বিএনপি তথা বাসন থানা বিএনপি, আমরা এটা প্রত্যক্ষভাবে তাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেব ইনশাআল্লাহ।
মহানগর বিএনপি এবং বাসন থানা বিএনপি নেতৃবৃন্দ আজকে এই শ্রমিক সমাবেশে বলতে চাই, আমাদের প্রিয় নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশ রয়েছে যে সারা বাংলাদেশে যারা আওয়ামী দুঃশাসনের সময় আমাদের উপর অত্যাচার করেছে, দেশের ক্ষতি করেছে, তারা আমাদের মাঝে ঢুকে আমাদের দলের ক্ষতি করতে পারে, দেশের ক্ষতি করতে পারে, শ্রমিকদের ক্ষতি করতে পারে এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতি করতে পারে। সেই প্রেক্ষিতে আমরা ঐক্যবদ্ধ রয়েছে নেতার নির্দেশ ক্রমে আমরা কোনো ক্রমে যাতে সেই দুঃশাসন যারা করেছে তাদের প্রেতাত্মা আত্মারা যাতে আমাদের মাঝে ঢুকে এসে কোনোভাবে এই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, তার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে মহল্লায় এবং প্রতিটি ওয়ার্ডে আমরা বিভিন্ন ফ্যাক্টরির সামনে অবস্থান করছি, ইতিপূর্বে করেছি। আগামী দিনেও আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচি করে যাব এবং দেশের যাতে ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত না হয়, শিল্প ধ্বংস না হয়, আমাদের নেতাজির নির্দেশ দিয়েছে। আমাদের এখানে কোনো ধরনের কোনো সন্ত্রাসী, কোনো মাদক ব্যবসায়ী আমাদের এখানে ঢুকে কোনো কোনো দলের ক্ষতি না করতে পারে। আমরা দলের যারা সুষ্ঠু রাজনীতি বিশ্বাস করে, আমাদের নেতৃবৃন্দ যে নির্দেশ দিয়েছে, বিশেষ করে আমাদের নেতা আগামী দিনে রাষ্ট্র তারেক রহমান, সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি। আমরা সেই নির্দেশ মোতাবেক কাজ করে যাবো ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ শিল্পকে রক্ষা করবো। এই কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।